তোমরা যারা প্রাইমারি এবং এসএলএসটি ইন্টারভিউ দেবে এবং এমনকি যারা group C group D exam দেবে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের ইন্টারভিউয়ে বলো বা পরীক্ষায় বলো এই প্রকল্পগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে তোমাকে। তো এই প্রকল্পগুলোর মধ্যে কিন্তু কিছু প্রকল্প চালু আছে এবং কিছু কিছু হয়তো কার্যকরী হয়নি। তো আমি পরীক্ষা বা ইন্টারভিউয়ের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, কোনো রাজনৈতিক মতামত প্রকাশ করতে আসিনি। তো দেখো এই যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো কোনটা কত সালে চালু হয় এবং হচ্ছে কী উদ্দেশ্যে সেইগুলো করা হয়েছে সেগুলোই আলোচনা করব। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের এই প্রকল্পগুলোর দশটা প্রকল্প সম্পর্কে আলোচনা করেছি। তোমরা যদি সেই প্রকল্পের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো, প্রথম যে প্রকল্পটা রয়েছে আজকের ক্লাসের সেটি হলো গতিধারা প্রকল্প। গতিধারা প্রকল্পটা কবে শুরু হয়? যেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে শুরু হয়। এবং এটা কি উদ্দেশ্যে করা হয়েছে? এটা করা হয়েছে যে যে কর্মহীন যারা যুবক যুবতী রয়েছে তাদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক একটা গাড়ি যদি কিনতে চাইছে তাকে, তাহলে তাকে এক লক্ষ টাকা কিন্তু তাকে সহায়তা দেবে আর কি। হুম এক লক্ষ টাকা তাকে দেবে। এটা হচ্ছে গতিধারা প্রকল্প। এটা কিন্তু একটা পরীক্ষায় এসেছিল, আমার একটা মনে রয়েছে, এটা কি পরীক্ষা একটা মনে নেই খুব একটা। তারপর দেখো মাতৃযান প্রকল্প, সেটা তোমরা অনেকেই খেয়াল করেছো রাস্তাঘাটে যে একটা অ্যাম্বুলেন্স দেখবে যায়, হ্যাঁ একশো দুই নম্বরে কল করলে যেটা পাওয়া যায়, যে সেটা শুরু হয়েছিল যেটা হচ্ছে দু হাজার এগারো সালে। এর উদ্দেশ্যটা কি হয়েছে যে প্রসবতী যেটা আর কি, মানে গর্ভবতী যে মহিলাগুলো আছে, যে প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয়েছে, তাকে নিয়ে আসা এবং যাওয়ার জন্য এই অ্যাম্বুলেন্স পরিষেবাটা দেওয়া হয় এই প্রকল্পে, মাতৃযান প্রকল্পে। নেক্সট প্রকল্প যেটা রয়েছে দেখো সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্প সেটা শুরু হয় যেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে। এবং কি করা হয় এখানে যে দুর্ঘটনায় দরিদ্র পরিবারে মারা যাওয়া ব্যক্তির পরিবারকে দুই লক্ষ টাকা দেবে। দুই কোনো দুর্ঘটনায় মারা যায় সে ব্যক্তির পরিবারকে দুই লক্ষ টাকা দেবে এবং আহতদের কি হচ্ছে এক লক্ষ টাকা দেবে। এটা তোমরা অনেকে এই সোশ্যাল মিডিয়ায় মিমস দেখেছো যে মরে গেলে, সে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মরে গেলে দু হাজার দু লক্ষ টাকা পাবেন, ঠিক আছে, এরকম একটা মিমস দেখেছিলে। তো সেই হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা, যেখানে কোনো ব্যক্তি যদি মারা যায় দুর্ঘটনায় তাহলে তার পরিবারকে দুই লক্ষ টাকা দেবে এবং আহত হলে তাকে এক লক্ষ টাকা প্রদান করবে রাজ্য সরকার। আর এই এই প্রকল্পগুলো সবই হচ্ছে রাজ্য সরকারের এগুলো প্রকল্প। সবুজশ্রী প্রকল্প হচ্ছে যেটা শুরু হয়েছিল হচ্ছে দু হাজার ষোলো সালে। উদ্দেশ্য হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরপরই একটি মূল্যবান গাছ, চারা গাছ দেওয়া হয় এবং সেই চারা গাছটাকে লাগিয়ে যখন বড় হয় সেই চারা গাছটিকে, এবং একটি মেয়েও বড় হবে তখন হচ্ছে বা বাচ্চা একটা বড় হবে তখন সেই গাছটি কেটে আর কি তার কোনো রকম খরচাপাতি চালানোর জন্য এটা এই উদ্দেশ্যে করা হয় এবং এটা পরিবেশটাকেও সেটা যাতে সুন্দর থাকে, পরিদূষণমুক্ত রাখার জন্য এই গাছটা প্রদান করা হয়, সেটা হচ্ছে সবুজশ্রী প্রকল্প। নেক্সট হচ্ছে দেখো যেটা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প, সেটা শুরু হয়েছিল কত সালে? দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল। উদ্দেশ্য কী জন্য? এই যে পথ দুর্ঘটনা আটকানোর জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রকল্পটা চালু করা হয়। নেক্সট প্রকল্প যেটা রয়েছে আমাদের শিশু সাথী প্রকল্প। এখানে কি করা হয় যে এটা শুরু হয় হচ্ছে দু হাজার তেরো সালে। উদ্দেশ্যটা কি হয়েছে মূলত যে সমাজে যে দরিদ্র পরিবারে যারা বারো বছরের বা যারা বারো বছরের কম বয়সের শিশু রয়েছে তাদের হার্টের, ঠিক আছে, হৃৎপিণ্ডের আর কি, হার্টের অস্ত্রোপচার মানে অপারেশন করার জন্য সম্পূর্ণ বিনামূল্যে যাতে করানো যায় তার এই ব্যবস্থা করা হয়েছে এই প্রকল্পে। অর্থাৎ হার্টের যে কোনো সার্জারি বা অপারেশন করাতে গেলে তাহলে কী করা হচ্ছে, এই শিশু সাথী প্রকল্পে সেখানে তাকে বিনামূল্যে সেই চিকিৎসাটা দেওয়া হয়। সেটার বয়স কত হবে? বারো বছরের কম হতে হবে। এটা দু হাজার তেরো সালে শুরু হয়েছে, কার্য সূচনাকাল হয়েছে। পথশ্রী প্রকল্প, এটা তো মোটামুটি তোমরা অনেকেই জানো। পথশ্রী প্রকল্পটা হচ্ছে কি, সূচনাকাল হচ্ছে দু হাজার একুশ কুড়ি সাল। এটা কি করা হচ্ছে যে আমাদের যে সমস্ত পুরনো রাস্তা রয়েছে তার মেরামত করা এবং তাকে একটি সুন্দর রূপ প্রদান করা বা নতুন রাস্তা তৈরি করা, এই পথশ্রী প্রকল্পের এটা আওতায় পড়ে। নেক্সট যে প্রকল্পটা রয়েছে স্নেহের পরশ প্রকল্প প্রকল্প দেখো সূচনাকাল যেটা হচ্ছে দু হাজার কুড়ি সাল। এখানে কি করা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে যারা কাজ করছে বা অন্য দেশ বিদেশে কাজ করছে তাদের সেই শ্রমিকদের জন্য যে এক হাজার টাকা করে প্রদান করার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে স্নেহের পরশ প্রকল্প। নেক্সট প্রকল্প হচ্ছে দেখো হাসির আলো প্রকল্প। এটা তোমরা জানো মোটামুটি অনেকে মনে হয়। সূচনাকাল যেটা দু হাজার কুড়ি সালে করা হয়েছে। এটা কি করা হয়েছে, গ্রামীণ এবং শহরাঞ্চলের যে অত্যন্ত গরিব যারা তাদের তিন মাসের যে বৈদ্যুতিক বিল সেটা হচ্ছে পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে সরবরাহ করা হয়, ঠিক আছে, অর্থাৎ পঁচাত্তর ইউনিটের বিল ছাড় দেওয়া হয়, সেটা হচ্ছে হাসির আলো প্রকল্পের এটা আর কি। নেক্সট হচ্ছে দেখো মা প্রকল্প। এখানে কি করা হচ্ছে, মা প্রকল্পটা শুরু হয়েছিল দু হাজার একুশ সালে এবং এটা কি করা হচ্ছে, তোমরা রাস্তাঘাটে অনেকে দেখেছো এটা, যে দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রদান করা হচ্ছে, সেটা হচ্ছে মা প্রকল্পের একটা আওতায় পড়ে। তোমরা রাস্তাঘাটে অনেক দেখেছো, হাসপাতালের কাছে কাছে স্ট্যান্ডের কাছে এখানে দেখেছো এগুলো, যে পাঁচ টাকায় ডিম ভাত প্রদান করা হচ্ছে। নেক্সট হচ্ছে দেখো উৎসশ্রী প্রকল্প। এখানে কি করা হচ্ছে, যেটা দু হাজার একুশ সালে শুরু হয়েছে। এখানে কি করা হচ্ছে, যে সকল তোমরা ওটা আগে ছিল, এখন আপাতত বন্ধ রয়েছে, এটা যে সকল শিক্ষক বা শিক্ষিকারা কি করে যে দূরের কোনো বাড়ি থেকে দূরের সরকারি কোনো স্কুলে চাকরি করে, সেই চাকরিটাকে সে ট্রান্সফার করতে চায়, মানে তারা করতে কর্মতে তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে শূন্যপদ থাকলে সেখানে আবেদন করতে পারে, সেটা তার চাকরিটাকে ট্রান্সফার করে করতে পারে। এইটা হচ্ছে উৎসশ্রী প্রকল্পের এটা আওতায় পড়ে। তো এটা তোমার অত্যন্ত ইন্টারভিউয়ের জন্য জানা জরুরি ছিল, ঠিক আছে। তো এই ছিল আজকে এখানে এগারোটা প্রকল্প ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, আর কমেন্ট করতে অবশ্যই জানাবে না, ভুলবে না। Thank you. তাহলে এই পর্যন্ত আজকে।